আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ঘুমাবার সময় ডান কাত হয়ে এই শব্দগুলো পড়ে, রাসূল বলেন তার যদি ঋণগুলো যদি হিমালয়ের চেয়েও ভারী হয়, তার ঋণ যদি সারা পৃথিবীর সমস্ত পাহাড়ের চেয়েও ভারী হয়, আল্লাহ তাআলা বলেন আমি তোমার ঋণ আদায়ের জিম্মাদার। আল্লাহ নবী বলেন তুমি যেই কোনো দোয়া করবা সব দোয়া কবুল। তাহলে এবার বলেন আল্লাহ আমার বিয়ের ব্যবস্থা করে দাও। এরপরে বলবেন আল্লাহ যাদের বিয়ে হয়েছে ছেলে মেয়ে হয় না, আমার ছেলে মেয়ে দিয়ে দাও। যাদের ছেলে মেয়ে হয়েছে চাকরি হয় না, আমার ছেলে মেয়ের চাকরির ব্যবস্থা করে দাও। এবার যাদের চাকরি হয়ে গেছে লেকিন বসের কথা শুনে না, আল্লাহ ছেলে মেয়ের বসের কথা শুনে দাও। অর্থাৎ যা যা লাগে সব চাইবো। রাসূল বলেন যাও, কাফাহুল্লাহু মিম্মা হাম্মাহু মিন আমরিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া আখিরাতে সমস্ত পেরেশানির মোকাবেলা আল্লাহ তাআলা তোমার জন্য যথেষ্ট। এখানে রাসূল বলেন এই রাতে সে মরবে না, তবে সে নিশ্চিত জান্নাতি। কে বলেছে? যিনি জীবনে কখনো মিথ্যে বলেননি। কে বলেছে? ইন্না ওয়াদাল্লাহি হক, যার ওয়াদা সত্য তিনি বলেছেন, যার থেকে ওয়াদা পুরাকারী আর কেউ হইতে পারে না তিনি বলেছেন, যার চেয়ে সত্যবাদী আর কেউ নাই তিনি বলেছেন, এই রাতে এই দিনে তুমি মরবে না, যদি মরো জান্নাতি। এবার আরেকটা তাবিজ শিখাবো, এবার একটা তাবিজ শিখাবো। আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি ঘুমাবার সময় ডান কাত হয়ে এই শব্দগুলো পড়ে, রাসূল বলেন তার যদি ঋণগুলো যদি হিমালয়ের চেয়েও ভারী হয়, তার ঋণ যদি সারা পৃথিবীর সমস্ত পাহাড়ের চেয়েও ভারী হয়, আল্লাহ তাআলা বলেন আমি তোমার ঋণ আদায়ের জিম্মাদার। আচ্ছা, তাবিজ তো রাসূল দিলেন, আমরা যে খেলাম না। যদি তুমি এই দোয়াগুলো পড়ো, ঘুমাবার সময় দোয়াগুলো পড়ো, আমি আগে দোয়ার বাংলাটা আপনাদেরকে শোনাই। হে আল্লাহ, আপনারা শুনেন, হে আল্লাহ আপনি সাত আসমানের রব, আপনি সাত জমিনের রব, সুবহানাল্লাহ, আপনি আরশ আজিমের রব, আপনি আমার রব, আপনি সারা পৃথিবীর সমস্ত বস্তুর রব, সুবহানাল্লাহ। আপনি অন্ধকার থেকে দিনের আলো আপনি ফুটান, আপনি তাওরাত নাজিল করনেওয়ালা, জবুর নাজিল করনেওয়ালা, কোরআন আপনি নাজিল করনেওয়ালা। আমি না আপনার কাছে সমস্ত অনিষ্টের অনিষ্টতা থেকে পানা চাই, সমস্ত অনিষ্টতার কপাল তো আপনারই হাতে। আপনি আউয়াল, আপনার আগে কেউ নাই, আপনি আখের, আপনার পরে কেউ নাই, আপনি জাহের, আপনার উপরে কেউ নাই, আপনি বাতেন, আপনি ছাড়া কেউ নাই। অতএব আমার ঋণগুলো আপনি পরিশোধ করে দেন, আমাকে দারিদ্রতা থেকে বাঁচান। সুবহানাল্লাহ।
এই দোয়াটা আল্লাহর নবী বলেন, এই দোয়াটা যদি কেউ ডান কাঁধে কাত হয়ে যদি ঘুমাবার সময় ডান কাঁধে কাত হয়ে যদি এই দোয়াটা পড়ে, রাসূল বলেন তোমার ঋণ পরিশোধের জিম্মাদার আল্লাহ। আল্লাহুম্মা আল্লাহুম্মা রাব্বাস সামাওয়াতি ওয়া রাব্বাল আরদি ওয়া রাব্বাল আরশিল আযীম রব্বানা ওয়া রাব্বা কুল্লি শাইইন ফালিকাল হাব্বি ওয়ান নাওয়া সুবহানাল্লাহ মুনজিলাত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল ফুরকান আউযু বিকা মিন শাররি কুল্লি যী শার আনতা আখিযুম বিনাসিয়াতিহি আনতাল আউয়াল ফালাইসা ক্বাবলাকা শাই ওয়া আনতাল আখির ফালাইসা বা'দাকা শাই ওয়া আনতাজ যাহির ফালাইসা ফাওকাকা শাই ওয়া আনতাল বাতিন ফালাইসা দুনাকা শাই ইকদি আন্নি আদ-দাইন ওয়াগনিনি আনিল ফাকর। সুবহানাল্লাহ। বলবেন হুজুর এত বড় এটা বুঝি আমি পারবো? প্রতিটা শব্দ সহজ, প্রতিটা শব্দ সহজ। আচ্ছা বলুন আরো সহজ একটু কিছু শিখান। কোনো মানুষ যদি ঘুম থেকে উঠার সঙ্গে সঙ্গে তিনটা বাক্য পড়ে, তিনটা বাক্য, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর নবী বলেন এই কালেমাগুলো পড়ে যদি তুমি যেই কোনো দোয়া করবা সব দোয়া কবুল। তাহলে এবার বলেন আল্লাহ আমার বিয়ের ব্যবস্থা করে দাও, আমিন করেন। তাদের বিয়ে হয়েছে তারা আমিন করেছেন কি লিগা? যাদের বিয়ে হয় না আমি তাদের জন্য দোয়া করছি। এরপরে বলবেন আল্লাহ যাদের বিয়ে হয়েছে ছেলে মেয়ে হয় না আমার ছেলে মেয়ে দিয়ে দাও, যাদের ছেলে মেয়ে হয়েছে চাকরি হয় না আমার ছেলে মেয়ের চাকরির ব্যবস্থা করে দাও। এবার যাদের চাকরি হয়ে গেছে লেকিন বসের কথা শুনে না, আল্লাহ ছেলে মেয়ের বসের কথা শুনে দাও। অর্থাৎ যা যা লাগে সব চাইবো। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, এই বাক্যটা যদি কোনো মানুষ ফজরের পরে পরে সাতবার, মাগরিবের পরে পরে সাতবার, রাসূল বলেন যাও কাফাহুল্লাহু মিম্মা হাম্মাহু মিন আমরিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া আখিরাতে সমস্ত পেরেশানির মোকাবেলা আল্লাহ তাআলা তোমার জন্য যথেষ্ট।
সহজ না কঠিন? হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। পড়বো তো? এরপরে আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে এবং মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, রাসূল বলেন লাম ইয়ামুত ফি তিলকাল লাইলাতে, এই ব্যক্তি এই রাতে মরবে না, আও ফি যালিকাল ইয়াউম, এই দিনে মরবে না, এই দিনে এই রাতে সে মরবে না, ইল্লা তবে আন্নাহু মিন আহলিল জান্নাহ, সে নিশ্চিত জান্নাতি। আচ্ছা, সাইয়্যিদুল ইস্তিগফার 1 লক্ষ বার পড়লে আপনি এমপি হবেন, বলেন কে কে পড়তেন না? যদি 1 কোটি বার পড়লে এমপি হওয়ার অফার দেয়, যে 1 কোটি বার সাইয়্যিদুল ইস্তিগফার পড়লে এমপি বানায় দিব, 1 কোটি বার পড়বো না 10 কোটি বার পড়বো? শুধু নিজে পড়বো না, বউ শুদ্ধ পড়বো, ছেলে মেয়ে শুদ্ধ পড়বো। এবার আগামী 6 মাস, আগামী এপ্রিল পর্যন্ত 6 মাস কোনো কাজ নাই, শুধু সাইয়্যিদুল ইস্তিগফার, শুধু সাইয়্যিদুল ইস্তিগফার, শুধু সাইয়্যিদুল ইস্তিগফার, শুধু এমপি, শুধু এমপি, শুধু এমপি। এখানে রাসূল বলেন, কোন মানুষ যদি ফজরে পড়ে সাইয়্যিদুল ইস্তিগফার, মাগরিবে পরে পড়ে সাইয়্যিদুল ইস্তিগফার, এই রাতে সে মরবে না, এই দিনে সে মরবে না, তবে সে নিশ্চিত জান্নাতি। কে বলেছে? যিনি জীবনে কখনো মিথ্যে বলেননি। কে বলেছে? ইন্না ওয়াদাল্লাহি হক, যার ওয়াদা সত্য তিনি বলেছেন। ওয়ামান আউফা বিআহদিহি মিনাল্লাহ, যার থেকে ওয়াদা পুরাকারী আর কেউ হইতে পারে না, তিনি বলেছেন। ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, যার চেয়ে সত্যবাদী আর কেউ নাই, তিনি বলেছেন। ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, যার চেয়ে সত্যবাদী আর পৃথিবীতে কেউ নাই, তিনি বলেছেন। এই রাতে এই দিনে তুমি মরবে না, যদি মরো জান্নাতি। আল্লাহুম্মা আনতা রাব্বি, আল্লাহুম্মা আনতা রাব্বি, লা ইলাহা ইল্লা আনতা খালাকাতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহ, তরজমা শুনেন। আল্লাহ, আল্লাহুম্মা আনতা রাব্বি, আপনি আমার রব, লা ইলাহা ইল্লা আনতা, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, খালাকাতানি, আপনি আমাকে বানিয়েছেন, ওয়া আনা আবদুকা, আমি আপনার গোলাম, ওয়া আলা আহাদিকা, মাস্তাতাতু, আমি যদ্দূর সম্ভব আপনার দেওয়া সিদ্ধান্তের উপরে চলার চেষ্টা করি। সুবহানাল্লাহ। আউযু বিকা মিন শাররি মা সানাতু, জীবনে যা যা করেছি এগুলোর আমার কর্মের ক্ষতি থেকে আমাকে বাঁচান। আমার কর্মের ক্ষতি, কর্মের ক্ষতি গুনাহ হয়েছে না হয়েছে না? আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া, আপনি আমার উপরে জীবনে কত নিয়ামত দিয়েছেন, আমি এগুলো অকপটে স্বীকার করছি। নিয়ামত দিছে না দিছে না? হ্যাঁ। আচ্ছা, হায়াত কত বড় নিয়ামত, যদি করোনার সময় তুলে নিয়ে যেত, গত বন্যার সময় যদি তুলে নিয়ে যেত, আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি, আমি আমার গুনাহগুলো স্বীকার করছি, আমি আপনার নিয়ামত স্বীকার করছি, আমার গুনাহগুলো স্বীকার করছি। আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফিরলি, অতএব আপনি আমাকে মাফ করে দেন। ওয়ালা ইয়াগফিরুদ যুনুবা ইল্লা আনতা, আপনি ছাড়া মাফ করনেওয়ালা আর কেউ নাই। আচ্ছা, এভাবে যদি আল্লাহরে সকাল সন্ধ্যায় বলে, আল্লাহর কাছে কেমন লাগবে? আমাদের বাইতুল মুকাররমের খতিব হযরত মাওলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ তাআলা, তিনি তার এক ছাত্র আছে ওই মাদ্রাসার ওস্তাদ, ওই ছাত্র আমাকে বলছেন, বলে হুজুর আব্দুল মালিক সাহেব হুজুর হাফিজাহুল্লাহ তিনি সাইয়্যিদুল ইস্তিগফার এভাবে পড়েন যেভাবে আমরা আস্তাগফিরুল্লাহ পড়ি। আমরা যেরকম আস্তাগফিরুল্লাহ একটু বেশি পড়ি, তিনি আস্তাগফিরুল্লাহর স্থলে সাইয়্যিদুল ইস্তিগফার পড়েন। ওলামা একরাম পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনত খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুদ যুনুবা ইল্লা আনত। পড়বো ইনশাআল্লাহ। সহজ না কঠিন? হ্যাঁ, তো তাবিজ দিল, আপনি তো খাইলেন না, ওষুধ লইলেন লেকিন খাইলেন না। বাস্তব না বাস্তব? পড়বো তো আজ থেকে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। জিকিরের মতো জিহ্বা যদি কোনো বান্দার নসিব হয়ে যায়, জিকিরের মতো জিহ্বা, কাঁদার মতো দু চোখ যদি নসিব হয়ে যায়, জিকির করার মতো জিহ্বা যদি নসিব হয়ে যায়, আল্লাহকে মোহাব্বতের মতো একটা দিল যদি নসিব হয়ে যায়, রসুলকে মোহাব্বতের মতো একটা দিল যদি নসিব হয়ে যায়, নামাজ জামাতে পড়ার মতো এক জীবন যদি নসিব হয়ে যায়, জামাতে নামাজ পড়ার মতো এক জীবন যদি নসিব হয়ে যায়, গুনাহ থেকে বাঁচার মতো এক জীবন যদি নসিব হয়ে যায়, আল্লাহর কসম, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, দুনিয়া তার, আখিরাত তার।
কি বলছি বলেন তো? জিকিরের মতো জিহ্বা বলেন, আল্লাহকে ভালোবাসার মতো দিল, কাঁদার মতো দু চোখ, জামাতে নামাজ পড়ার মতো জিন্দিগি, গুনাহ থেকে বাঁচার মতো এক জীবন। তাহলে বলেন জামাতে নামাজ পড়বো ইনশাআল্লাহ, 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 আহ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। ওরা সিন্নি নিয়ে থাকুক, আমরা নামাজ জিকির নিয়ে থাকি। কি? হ্যাঁ, ওরা মিলাদুন নবী নিয়ে থাকুক, আমরা রাসূলের গোটা জীবন নিয়ে থাকবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আমরা রাসূলের গোটা জীবন নিয়ে থাকবো। বলেন গোটা জীবন। গোটা জীবনের ভিতরে জন্ম আছে না নাই? জন্মের ভিতরে জীবন আছে না জীবনের ভিতরে জন্ম আছে? জীবনের ভিতরে জন্ম আছে, শুধু জন্মের ভিতরে জীবনই নাই। জন্মের মধ্যে সিন্নি ছাড়া আর কিছু নাই। বুঝেন না কথা? বাচ্চার জন্ম তারিখে কি করে? বাচ্চার জীবন নিয়ে আলোচনা করে। বাচ্চার প্রথম জন্মবার্ষিকী কি করে? কেক কাটে। না, আমার বাচ্চা গত এক বছর ধরে সে যা যা করেছে আমরা সকলেই তা তা করব। বলেনি? এটা কেউ কয়? জন্মের ভিতরে কি আছে? শুধু কেক কাটা আছে। জন্মের মধ্যে কি আছে? আর জীবনের মধ্যে সুবহানাল্লাহ বলে। জীবনের মধ্যে জন্ম আছে, শৈশবও আছে, কৈশোরও আছে, বাল্যকালও আছে, যৌবনকালও আছে, বিয়েও আছে, শাদিও আছে, ব্যবসাও আছে, সব আছে না নাই? জীবনের মধ্যে ইমানও আছে, কালিমাও আছে, জীবনের মধ্যে নামাজও আছে, জীবনের মধ্যে রোজাও আছে, জীবনের মধ্যে হজও আছে, জীবনের মধ্যে যাকাতও আছে, জীবনের মধ্যে পর্দাও আছে, জীবনের মধ্যে সব আছে, জীবনের মধ্যে সব আছে। আমরাও রসুলের জন্মে খুশি, তারাও রসুলের জন্মে খুশি। আমরা রসুলের জন্মে খুশি, মুরব্বিয়ানা খুশি, বুড়াওয়ানা খুশি, পয়গামওয়ালা খুশি, তারা খুশি, সিন্নিওয়ালা খুশি। বাড়িতে মেয়েটার বিয়ে হচ্ছে, মুরব্বিও দাদিও খুশি, দাদাও খুশি, মাও খুশি, বাবাও খুশি, বাচ্চারাও খুশি, চাচারাও খুশি, চাচিরাও খুশি। এবার বলেন বাচ্চারা খুশি কেন? সিন্নি পাকাবে, হালুয়া পাকাবে, গরু জবা করছে, বাচ্চারা খুশি, পুরো গ্রামের বাচ্চারা খুশি, গরু জবা করছে, ছাগল জবাই করছে, বাচ্চারা খুশি, মিষ্টি বানাইছে, বাচ্চারা খুশি, আর মুরব্বীরা খুশি, মেয়েটার বিয়ে হবে, সামনের জিন্দিগি যেন আল্লাহ সুন্দর হয়, মুরব্বীরা খুশি চোখের পানি দিয়া, বাচ্চারা খুশি আলতা সোনো দিয়া।
আজ সব বাস্তব না বাস্তব? বাচ্চারা খুশি কি লিগা? মুরব্বীরা খুশি কি লিগা? দাদি কান্দে বসে বসে, কি গো দাদি আপনি কান্দেন কেন? আমার নাতিনকার বিয়া, দোয়া করিস আল্লাহ যেন আমার নাতিনকে সুখ শান্তি দেয়। বলেনি বলে না বলেন? আশ্চর্য না? তাহলে বিয়েতে খুশি কে কে? দাদিও খুশি, দাদাও খুশি, বাচ্চাও খুশি, বাচ্চা খুশি। এই তুই আজকে এত খুশি কেন? বিরিয়ানি রাঁধছে। ও জানে এর পেছনে কি আছে, ও শুধু দেখছে বিরিয়ানি। তাহলে ওরা খুশি, বাচ্চাওয়ালা খুশি, আমরা খুশি, পয়গামওয়ালা খুশি। খুশি খুশি দুই খুশি, বাচ্চাওয়ালা খুশি, বেআকলওয়ালা খুশি, আকলওয়ালা খুশি। খুশি খুশি কি কি? আকলওয়ালা, বেআকলওয়ালা, বেকুবের মতো খুশি, আকলমানদের মতো খুশি, বাচ্চাদের মতো খুশি, বুড়াদের মতো খুশি। আমরা খুশি কি আকলওয়ালা, ওরা খুশি কি বেআকলওয়ালা? আচ্ছা, আমনের ঘরের সামনে আমনের বাঁশ, আমনের পতাকা, আমনের বাঁশ, আমনের পতাকা, পতাকা তিন কোন একটা পতাকা, সবুজ, লাল, নীল ইত্যাদি। আচ্ছা, এই পতাকাটার মধ্যে রসুলের জন্মের কি সম্পর্ক? আচ্ছা, আমনের মসজিদে লাইটিং করার সাথে রসুলের জন্মের কি সম্পর্ক? হ্যাঁ, আচ্ছা, হাসরের ময়দানে যদি জিজ্ঞেস করে আমার কত উম্মত, এক লোক মা ভাতের জন্য কাঁদছে। এই আপনাদের এদিকে নামতেছিলাম, একটা বাচ্চা, সর্বোচ্চ 6 বছর হবে বাচ্চাটা, ছোট্ট একটা কেটলি নিয়ে, ছোট্ট একটা কেটলি নিয়ে চা বেচে। এক্ষণ এক্ষণ আমি ডাকছি, গাড়ি থামায়া ডাকছি, কেন চা বেচ? বলতেছে হুজুর আমার আব্বা চলে গেছে, আমার লগে ঝগড়া করে চলে গেছে, এখন আমাদের কেউ নাই, আমার মা একটু চা বানায়া দেয়, আমি রাস্তায় একটু বেশি। এক কাপ কত? 5 টাকা। আমি এক কাপ লইয়া তারে 20 টাকা দিয়ে দিছি। আচ্ছা, কয়টা পতাকা দিয়ে এরকম কয়টা এতিমের সহায়তা করা যেত? পৃথিবীর কোনো কাজ নাই, কাজ শুধু একটা, পতাকা লাগাও, লাইটিং করো। আর এটার নাম দিছে মিলাদ। এটা যারা করবে না ওরা হয়ে যাবে ওহাবি।
নামাজ নাই হুজুর, নামাজ নাই, খালি কথা নাই।
ফুলের শেষ নাই, লাইটিংয়ের শেষ নাই, অথচ এটা করতে গিয়ে নামাজ নাই। বলেন না বাস্তব না বাস্তব? আকলে কি একটু লাগে না? একটা মানুষও কি বিবেকবান নাই? বিবেকে কি একটুও লাগে না? আকলে কি একটুও লাগে না? বলে আমরা যা করছি, এতগুলো কাপড় দিয়েছে, আমরা বাঁশের আগাতে কাপড় লটকাইছি, মদিনাতে কয়টা লটকাইছে? রবিউল বলে মদিনাতে কয়টা লটকাইছে? হ্যাঁ, তো মদিনা রাসূল কাছে, মদিনাওয়ালাদের কাছে না তুমি কাছে? কি তাহলে এগুলো কি কিছু বোঝা যায় না? আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। সবাই বলেন আমিন। বলেন রসুলের কথা, রসুলের কাজ, বলেন আমাদের জন্য শরীয়ত। রসুলের কথা, রসুলের কাজ আমাদের জন্য শরীয়ত। মিলাদুন নবী মানবো কেমনে? প্রতি সোমবারে রোজা রেখে মিলাদুন নবী মানবো। কেন মিলাদুন নবী মানবো সোমবারে? রসুল বলেছেন সোমবারে আমি রোজা রাখি, তাহলে আমি মিলাদুন নবী মানছি না, রসুলের কথা দিয়ে মিলাদুন নবী মানছি। সুবহানাল্লাহ বলেন। রসুল বলেছেন সোমবারে রোজা, সোমবারে কি? আপনারা ক্লিয়ার হয়েছেন তো কিছুটা? নাকি আব্দুল মালিক হাফিজাউল্লাহকে চ্যালেঞ্জ ছুড়বেন? ওনার সাথে চ্যালেঞ্জ ধরতে হবে না, ওনার খাদেমরাই চ্যালেঞ্জ ধরার জন্য আছে। বলেন না ইনশাআল্লাহ। এই গোলামরা আছে, গোলামরা আছে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে বোঝা মানা সহজ করে দেন। এই কাজগুলো করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ এই মসজিদখানাকে হেদায়েতের মার্কাজ হিসাবে কবুল করেন। আল্লাহ এই মহল্লাকে হেদায়েতের মার্কাজ হিসাবে কবুল করেন। আল্লাহ আমাদেরকে জিকিরওয়ালা বানান, ফিকিরওয়ালা বানান, রোনেওয়ালা বানান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।